নমস্কার সবাইকে। আজকে তো আবৃত্তি অনুষ্ঠানের দ্বিতীয় দিন। সমস্ত মায়েরা বিভিন্ন রঙের পোশাক পরে আবৃত্তি করব এবং আমার ছেলের গ্রুপ থেকে গত বছর ভালো আবৃত্তি করেছিল বলে পুরস্কার প্রাপ্তি হয়েছে এবং ম্যাডাম আজকের দিনে আমাদের রেহাই কিভাবে দিলেন, গত দিনে আমরা ক্ষিপ্ত হয়ে গেছিলাম বলে, সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখো বেরিয়ে পড়েছি, এরকম ঝুমকো পরেছি আর এরকম হার ছিল পরেছি। আর ছেলে 4টার সময় এসেছে, খাবার খেয়ে থালা বাসন ধুয়ে ঘরে ঝাড়ু টাড়ু দিয়ে একেবারে বেরিয়ে পড়েছি। তোমাদের দাদাভাই স্কুল থেকে 4:30টার সময় এসেছে, ওই জন্য একেবারেই কিন্তু 4:45-এর দিকে আমরা বেরিয়ে 5টার সময় পৌঁছে গেছি মহিষাদলে। এই আবৃত্তি অনুষ্ঠান তাও কিন্তু শুরু হয়নি। ম্যাডাম তো আসতে বলেছিলেন 3:30-এর সময়, কারণ তাড়াতাড়ি আজকে নাকি মানে অনুষ্ঠান শেষ করবে, কিন্তু সেই 5টার পরেই অনুষ্ঠান শুরু হয়েছে। প্রথমে বিশিষ্ট অতিথিবৃন্দদের সম্বর্ধনা জানানো হয়েছে। তারপরে গত বছর যে সমস্ত গ্রুপ থেকে বড় বাচ্চারা যারা ভালো আবৃত্তি করেছিল তাদেরকে পুরস্কার প্রদান করা হচ্ছে। চিত্রা গ্রুপের মেয়েরা এখন স্টেজে উঠেছে পুরস্কার নিতে। ওরা শাড়ি পরে আজকে এসেছে তিনজনে, ওরা আজকে গান করবে। তারপরে খেয়া গ্রুপের ছেলেদের, মানে আমার ছেলেরা যে গ্রুপে রয়েছে ওরা তো বড়দের মধ্যে পড়ে, তো ছেলেদের গ্রুপে ছোট ছোট একেবারে বাচ্চা রয়েছে। তারপরে 1 2-এ পড়ে যারা তারা সেকেন্ড একটা ব্যাচ। তারপরে আমার ছেলেরা 3, 4, 5-এ যারা পড়ে তারা ভালো আবৃত্তি করেছে বলে বড়রাই পুরস্কার পাচ্ছে। ওই জন্য ওইখানে স্টেজে গেছে ছেলে আর কয়েকজন তার বন্ধুরা মিলে, ম্যাডাম ডেকেছেন। আর এই যে মহিষাদল আদল এরকম মেডেলগুলো পুরস্কার প্রাপ্তি ঘটেছে 12 জনের। তো এই জন্য ছেলেও পরে এখানে একটু ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। ছেলে অন্য ড্রেস পরে আসতো, ম্যাডাম বলেছিল যে সেই একই কালারের পাঞ্জাবি পরে আসতে, কারণ পুরস্কার প্রদান হবে। আরও অন্যান্য গ্রুপের বাচ্চারাও পুরস্কার পাচ্ছে। তারপরে এবার অনুষ্ঠান এবার শুরু হবে। আর আমাদের অতিথিবৃন্দর মধ্যে রামচন্দ্র পাল, বিশিষ্ট নাট্যকার আবৃত্তিকার, উনি আবৃত্তি করছেন। তো সেগুলো আর শোনালাম না, অনেক সময়ের ব্যাপার তো। তো আমাদেরকে ওই যে মায়েদেরকে টিফিনও দিয়ে দেওয়া হয়েছে। আর আমাদের গ্রুপের একজন দিদি হয় আমাদের, উনি আবার ওই ঝাল মশলা মুড়ি কিনে দিয়েছে। ওই যে মাঝখানের যে দিদিটা চিপস কিনেছিল, ঝালমুড়ি খাওয়া হয়ে গেছে। এরপরে একটা সুন্দর নৃত্য দেখো তোমরা।
ভালোবাসে শেষ কাছে দূরে জলে স্থলে বাজায় বাজায় বাঁশি, ভালোবাসি ভালোবাসি।
আমি জানতাম ম্যাডাম শুধু আবৃত্তি করেন, সেই সঙ্গে সঙ্গে গানও যে এত সুন্দর করেন জানতাম না। তো এরপরে কিন্তু আবৃত্তি করবে একটা গ্রুপের, ওই যে সাদা শাড়ি পরে আর রানী কালারের ব্লাউজ, আর আমাদের বেগুনি কালারের শাড়ি আর সাদা রঙের ব্লাউজ পরা মহিলারা রেডি হয়ে আছি। আমাদের দ্বিতীয় নম্বরেই কিন্তু আবৃত্তি করার জন্য ডেকেছেন, মানে এটাই আমাদের কাছে খুবই আনন্দের ব্যাপার। কতদিনে আমরা রাত 10টায় বাড়ি গেছি, আজকে এখন ওই 7টা মতো বাজে, আমরা আবৃত্তি করব। আমি পৌঁছানোর আগে ম্যাডামের সঙ্গে বাকি 20 জন মতো ফটো তোলা হয়েছে, বাকি এখানে 10 জন অ্যাবসেন্ট রয়েছে ছবিটাতে।
সংস্থার অভিভাবিকাবৃন্দ, এবছর আমাদের নিবেদনে রয়েছে দুইটি কবিতা। প্রথম নিবেদন কবি শামসুর রহমানের বাইবেলের কালো অক্ষরগুলো।
তুমি আমাকে চিনবে না, আমি তোমারই মতো একজন কালো মানুষ। গলার সবচেয়ে উঁচু গলায় গাইছি সেতুবন্ধের গান। আর ও ও করে হেসে ওঠে, তখন কালো ছিটে পড়ে সভ্যতার পিঠে। ঘুরিয়ে দেয় হাজার হাজার রাক্ষস রাক্ষসী ভয় করে আফসোস, ডাঙায় উঠে যায় পাপমুখ অজগর। তারপর ফুল ফোটে, রাঙা পাখি গান গায়, রাত আসে জ্যোৎস্নায় নিঝুম, স্বপ্ন জড়ানো চোখে মায়া ঘুম, কোনো পথে শোনা যায় কোকিলের কুহুস্বর। তারপর ঘুমায় লাল কমল, ঘুমায় নীল কমল, আষাঢ় কাঁচা সুরের সাত মহল, চারিদিক থমথমে থমথমে মন্থর, ঘুমায় পাহাড় নদী, ঘুমায় তেপান্তর। তারপর তারপর তারপর।
তারপরে তো আমরা আজকে ভীষণ খুশি, কারণ আমাদের অনেক তাড়াতাড়ি আবৃত্তি হয়ে গেছে। 7টা বাজে আর পেছনের দিকে চলে এসেছি। তোমাদের দাদাভাই এদিকে বসছিল, 1000-এর মতো চেয়ার রয়েছে, সমস্ত মায়েরা অভিভাবকরা বসে আছেন আর বিভিন্ন শাড়ি পরে, দেখেছো কত সুন্দর কালারের শাড়ি পরে সবাই বসে আছে। আজকে কিন্তু বাচ্চাটা কম এসেছে, ওই জন্য চিৎকার চেঁচামেচি একটু কম, ছেলেই ভিডিও করে দিয়েছে। আমাদের যে গ্রুপের যে মায়েরা আমরা আবৃত্তি করছিলাম। আর এখন দেখো পিঙ্ক কালারের শাড়ি পরে নেভি ব্লু কালারের ব্লাউজ পরে কত সুন্দর লাগছে, তাই না? আর তোমাদের দাদাভাই পেছনে বসে বসে শুধু ফোন দেখছে আর অনুষ্ঠানও কিছু গোটা অংশ দেখছে। আর আমরা তো বাড়ি টাড়ি চলে যাব, তার মধ্যেও কিছুক্ষণ ছিলাম আর ততক্ষণে অনেক অনুষ্ঠানও হয়ে গেছে। আর মাঝখানে যিনি রয়েছেন উনি ছেলের স্কুলের একজন ম্যাডাম, ওনার ছেলেও আবৃত্তি শেখে, একটা দুটো ফটো তুলছিলাম।
সঙ্গীতা কি সুন্দর নৃত্য পরিবেশন করলো, আদম ভরে গেছে, ভরে গেছে একদম। প্রতি বছর আমরা এদেরকে চাই, একবার জোরে হাত তালি এদের জন্য। খুব সুন্দর, খুব সুন্দর।
ওইদিকে ফটো তুলতে গিয়ে অনেক অনুষ্ঠানও হয়ে গেছে, আর 8টা অবধি ছিলাম, তারপরে বাড়ি ফিরতে হবে এখন। তো চলো টাটা।